বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখান থেকে আমার আজকের নতুন দিনের নতুন ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। যে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় এই দূর প্রবাসে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এই তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি কিছু বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে দিচ্ছি। এটা আস্ত ফ্রেশ কি বলে বিনস এনেছিলাম, আমাদের সিলেট হবিগঞ্জের ভাষায় এটা লুব্বা বলে। আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কালকে এগুলো কেটে নেব। আর কিছু 3-4 পিস মুরগি আনা হয়েছিল, এটা দিয়ে আমি কালকে স্যান্ডউইচ কি বানাবো যখন সুযোগ পাবো আর কি। ফ্রিজে থেকে বের করে এনেছি, কেটে নেব। কেটে আমি কিসার মধ্যে একটা পলিথিনের কিসার মধ্যে ফ্রিজে রেখে দিব। আর সকল আপু বন্ধুদের কাছে অনুরোধ করছি ভিডিওটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কোনো অংশ যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও যারা অলরেডি করে দিয়েছেন তাদের জন্য রইল অন্তর অন্তর থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আজকে আমরা রাতে রান্না করব একটা সুপারগেটি নাকি নুডলস দিয়ে নুডলস রান্না করব। এটা একদম সহজভাবেই রান্না করেছি, বেশি মশলা টশলা দিলে হয়তো অনেকের অনেকটা সমস্যা হয়, গ্যাসের প্রবলেম হয়। তো আমি অল্প মশলা দিয়ে রান্না করব। এটা এভাবে আমি রান্না করিনি কখনো, ডিম দিয়ে সবজি দিয়ে। তো এখন নাকি ইদানিং আমি রান্না করছি, এক একটার পর এক একটা কী করে নিচ্ছি। তো এখানে একটু একটু মশলা নিছি। প্রথমে নিচ্ছি একটু হলুদ পাউডার, একটু অল্প একটু লাল মরিচ পাউডার, কালো গোলমরিচ পাউডার, জিরা পাউডার নিচ্ছি, ধনিয়া পাউডার, এটা মনে হয় বাহারাত মশাকালি একটি নিচ্ছি। এটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার ঘ্রাণ আসে। আমি নিচ্ছি এখানে স্টক মাঝি, এটা আপনাদের হাতের কাছে লবণ থাকলে সেটাও দিতে পারেন। যারা বিদেশে আছেন এভাবে রান্না করতে পারেন, বাংলাদেশে এইভাবে হয়তো রান্না করা যাবে না। অনেক তারা অনেক মজা করে রান্না করেন ঝাল টাল দিয়ে। আমি হয়তো হালকা মশলা দিয়ে রান্না করেছি, যেভাবে বাসায় রান্না হয় এভাবে। আমি প্রথমে একটি চুলায় চলে এলাম। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি ভাজার পরিমাণ মতো পেঁয়াজ, রসুন। রসুন সবার প্রথমে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, কিন্তু পুড়ে যায়, সেজন্য আমি আগে পেঁয়াজটাই দিয়েছিলাম, তারপরে রসুন। এর ভিতরে আমি পেঁয়াজটা ভাজা হতে হতে এদিকে একটু দিয়ে দিচ্ছি। আর নুডলসটা একটু সিদ্ধ করে নিব, একটু সাদা তেল রান্নার আর স্টক মাঝে এখানে আপনারা লবণ দিতে পারেন। আমি হাফ পিস নেব, বেশি লাগবে না, অনেক হয় এক পিস নিলে, যেহেতু আমরা দুই তিনজন মানুষ। আমি এখানে নিয়েছি দুইটা পা, আর নিয়েছি একটা বুকের কি 3 পিস নিয়েছি, কেটে আমি 6 পিস করেছিলাম।
এই তো পেঁয়াজটা ওইদিকে ভাজা হয়ে গেছে। হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি চিকেনটা। চিকেনটা দিলে একটু কাঁচা যে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। আমি একটু 10-15 মিনিট ভেজে নিচ্ছি, যেন সুন্দর একটু ভাজা হয়। এভাবে আমি রান্না করি নাই, হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলে এইভাবে রান্না করি। এই তো মশলাটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিলে একটু ভালো হয়, কিন্তু আমি চিকেনটা একটু ভাজার জন্য সেই জন্য দিই নাই। পেঁয়াজের সাথে মশলাটা একটু ভাজলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসতো আর কি, তো আমি দিই নাই। যেহেতু এটা নুডলস সেই জন্য একটু অন্যভাবে রান্না করলাম। ওইদিকে দেখতে পাচ্ছেন আমি একটু কালারের জন্য টমেটো পাস্তা দিচ্ছি। আমরা অনেক মরিচ খাইতাম, এখন মরিচ খাই না একদমই, ডাক্তার নিষেধ করে দিচ্ছে। খেলেই দুদিন পর পর হাসপাতালে যেতে হয় হয়তো, এই জন্য আমি মরিচ টরিচ বেশি দেই না। আপনারা চাইলে বেশি করে যদি ভালো লাগে কোনো অংশ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনুরোধ রইল। এদিকে দেখতে পাচ্ছেন আমি হাফ পিস নিচ্ছি, অর্ধেক সিদ্ধ করে নিচ্ছি একে। পানিটা গরম হয়ে গেছে, বলক ওঠার পরে আমি দিচ্ছি। কারো যদি ভালো লাগে এইভাবে, হয়তো ভালো নাও লাগতে পারে এই রান্নাটা, সবাই তো আর এগুলো খাওয়ার অভ্যাস নাই। আমাদের দেশের মানুষগুলো জাল দিয়ে খান, আর এই নুডলসটা এইভাবে কোনো রান্না হয় না, অন্যভাবে রান্নাও করা যায়, আমি অন্যভাবেও করতাম। তো মন চাইছে একে আমরা এইভাবে রান্না করলাম। ওইদিকে সিদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিচ্ছিলাম নুডলসটা। দেখুন, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তো এদিকে আমার হয়ে গেছে, আমি একটু রেডি করে পরিবেশন করে নিচ্ছি আর কি। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত।